বললাম না আমি কোনো একটা সমস্যা হয়েছে। এই দেখো রানী ডিম দিয়ে দিয়েছে, অসাধারণ অসাধারণ। গাইজ আমাদের সাম্বা কিন্তু প্রচুর শয়তান, ও লাফাতে লাফাতে কি করে বলো তো, ওই উপরে উঠে জোর দেখেছো, পাওয়ারফুল হবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, আপনারা দেখছেন my world. তো দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল 7:30। বন্ধুরা একটু সকাল সকালই চলে আসলাম, যেহেতু আমাদের বালিটার শরীর খারাপ, আবার আমাদের খাঁচার ভেতরে একটু সারপ্রাইজ আসার কথা, এর জন্য একটু সকাল সকাল চলে আসলাম। আর এখন আপাতত না খুব সুন্দর ওয়েদার বন্ধুরা, রোদ অসাম বেরিয়ে গেছে, দেখো পুরো একদম ব্রাইট ব্রাইট। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের সবকটা পায়রা দেখো কোথায় আসে বন্ধুরা, সবকটা পায়রা নেটের সামনে আসে। সবকটা পায়রাকে আমি সকাল সকালই বাইরে বের করে দিয়েছি, যেহেতু খুব সুন্দর সকাল সকাল রোদ বেরিয়ে গেছে, ওরাও একটু ঘুরে ফিরে বেড়াকে, এদের আমি বাইরে ছাড়বো বন্ধুরা। দেখো এদিকে জাস্ট রোদটা কেমন তোমরা তাই দেখো, পায়রা ওড়াতে পারলে খুব সুন্দর হতো। এই দেখো সূর্য মামা। এখন আমরা কি করবো, আমাদের বালিটাকে আগে বাইরে আনবো বন্ধুরা। বালিটার কেমন অবস্থা সেটা আমরা আগে চেক করবো। এ দেখো আমাদের রিও কি করছে। রিও গাইস কোনো একটা সমস্যা হয়ে গেছে, কোনো একটা সমস্যা হয়ে গেছে, কিছু একটা তো হয়েছে। চলো আগে বাইরে চলো, বাইরে না গেলে আমি তোমাদের দেখাতে পারছি না। কোনো একটা সমস্যা তো হয়েছে, বললাম না আমি কোনো একটা সমস্যা হয়েছে। এই দেখো আমাদের বালিপাড়াটা মারা গেছে বন্ধুরা। কালকে আমি ওকে মেডিসিন খাইয়ে দিলাম, তারপরে ও দেখি খুব সুন্দরভাবে বসে পড়লো, কি সুন্দর বসেছিল বন্ধুরা। এখন দেখো কি সুন্দর মারা গিয়ে পড়ে আছে, দেখো। আর আমার কিছু বলার নেই। আমাদের বালির কিন্তু কোনো সমস্যাই ছিল না, কালকেই শুধুমাত্র একদম দুর্বল হয়ে পড়লো, তারপরে রাতের ভেতরে মারা গেল বন্ধুরা। একদিনের শরীর খারাপে মারা গেল। আগেও কিন্তু আমাদের বাড়িতে এরকম সমস্যা হয়েছে, এই কারণটা আমিও জানি না, এটা আমি 100% বলতে পারবো ক্যালসিয়ামের জন্য অন্তত না। দেখো বালিটাকে কেমন লাগছে বন্ধুরা, মনে হচ্ছে এখনও বেঁচে আছে। ওর কালারটা একটু নোটিস করো, অসাধারণ লাগছে, কিন্তু এখন অসাধারণ কদিন পরে মাটিতে মিশে যাবে। তো এখন আপাতত আমি বালিটাকে আটকে এই সাইডে রেখে দিই, এই সাইডে রেখে দিয়ে আগে যাবো আমি পায়রাদের কাছে। মুরগি খাঁচার সামনের পর্দাটাও আমি এখনও খুলিনি, বাট মুরগিদের কাছে একটু পরেই যাচ্ছি। চলো আগে আমরা পায়রাদের কাছ থেকে ঘুরে আসি, পায়রাগুলো সব ঠিকঠাক আছে নাকি সেটা আমরা চেক করে আসি। আর গাইজ এখানে না একটা ডিমের পিস পড়েছিল, ছোট একটা ডিমের পিস পড়েছিল। ডিমের পিস বলতে ফাটা ডিম, সেই খোসাগুলো মনে হয় শয়তানগুলো খেয়ে ফেলেছে। ঠিক আছে, সমস্যা নেই। এই দেখো আমাদের রোমিও জুলিয়েট বাইরে চলে এসছে, আমাদের হোমার দুটো বাইরে চলে এসছে। এদিকে একটু নোটিস করো, অনেকগুলো পায়রাই বাইরে চলে এসছে, আমাদের বালি বিস্কুট দুটোই চলে এসছে। এই বালিটার আশা করি কোনো সমস্যা হবে না বন্ধুরা, যেহেতু এই বালিটা খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এখনই যদি আমি ছেড়ে দিই না সবকটা পায়রা এই টান টান চলে যাবে ওই ছাদের উপরে বন্ধুরা। এই পায়রাটা খুব অ্যাক্টিভ আছে, দেখা যাক কোনো সমস্যা যদি হয় সেটা তো আমাদের হাতে না বন্ধুরা, সমস্যা হলে হতে পারে। তো এইবার আমরা একটু ঘরের ভেতরে যাবো, তোমাদের সাথে অনেক কথা বলার আছে। গাইজ কালকে আরও একটা সমস্যা হয়ে গেছিলো, এখানে দেখতে পাচ্ছ একটা দাগ দেখা যাচ্ছে, এইখানে কি হয়েছিল বলো তো? কালকে আমি যখন রাত 8টার সময় আসি, তখন আসার পরে দেখি ওইখানে একটা ডিম ফেটে পড়ে আছে বন্ধুরা। ওর উপরে ছিল কে বলতো? আমাদের সুলতানের জোড়া। আমার আইডিয়া ওটা সুলতানের জোড়ার ডিম বন্ধুরা, কিন্তু আমি শিওর না। আর 100% আমাদের টোনাটুনির ডিম তো হবেই না, যেহেতু আমি টোনাটুনির খোপটা আটকে দিয়েছিলাম বন্ধুরা, আমার মনে আছে। ডিম ফাটা দেখলাম, তারপরে আমি নোটিস করলাম বন্ধুরা আমাদের রানী ডিম দিয়ে দিয়েছে। অসাধারণ অসাধারণ, আমাদের রানী ডিম দিয়ে দিয়েছে গাইজ। দুঃখের ভেতরে কোনো তো একটা সুখের জিনিস আছে। এই দেখো আমাদের রানী ডিম দিয়ে দিয়েছে। আমাদের রানী এখন বর্তমানে একটা ডিম নিয়ে বসে আছে, আর এই ডিমটা না আমি এখন সরিয়ে দেবো বন্ধুরা। এই ডিমটা সরিয়ে দিয়ে আমি প্লাস্টিকের ডিম বসিয়ে দেবো, তাহলে দুটো বাচ্চা একসাথে ফুটবে। এখন আপাতত আমরা চলো বেবিগুলো দেখে আসি, সবকটা বেবি ঠিকঠাক আছে নাকি সেটা আমরা চেক করে আসি বন্ধুরা। আমাদের ম্যাড্রাস কি করছে? আমাদের ম্যাড্রাস এখন বর্তমানে ফিমেলটা বসে আছে, আর দুটো বেবি, একটা বেবিও দেখা যাচ্ছে না, হালকা একটু দেখা যাচ্ছে। এ একটু সরো, বেবি দেখতে দাও, দুটো বেবি ঠিকঠাক আছে তো গাইজ? দুটো বেবি ঠিকঠাক আছে, দুটো বেবি আমি দেখে ফেলেছি, দুটো বেবিরই মুখ দেখা গেছে। ওই দেখো একটা বেবি একদম কর্নারে আর একটা বেবি হচ্ছে ওর নিচে বন্ধুরা। তো থাকুক, সমস্যা নেই। এইবার চলো আমরা দেখে আসি আমাদের নাপ্তার বেবি। আমাদের নাপ্তার এটা মেল বেবি হবে, সমস্যা নেই। এটা বেশ ভালোভাবেই আস্তে আস্তে স্লোলি স্লোলি বড় হয়ে উঠছে বন্ধুরা, থাকুক, সমস্যা নেই। এইখানে একটু নোটিস করো, এখন বর্তমানে আমাদের চটিয়াল ফিমেলটা বসে আছে, বেশ ভালো কথা। এইবার যাবো আমরা কাকে দেখতে বলো তো? আমরা ম্যাড্রাসের বেবি দেখতে যাবো। এই দেখো আজকে আমরা প্রথম প্রথমই দেখে নিলাম আমাদের ম্যাড্রাসের বেবি অনেকটাই বড় হয়ে গেছে। তোরা যে কবে খোপ থেকে বেরোবি একটু। গাইজ এদের আবার আমি ওড়াবো, বাট অতটা সিরিয়াসভাবে ওড়াবো না আগের বারে ফিমেলটার মতন, ঠিক আছে? একা একা তো এদের আমি ওড়াবোই না, হয়তো গিরিবাজের সাথে ওড়াবো, নয়তো সুলতানের সাথে ওড়াবো। সুলতানও গিরিবাজ হচ্ছে সেটা বড় কথা না, নয়তো তার বাবা মার সাথে ওড়াবো বন্ধুরা, কিন্তু এদের আমি একা ওড়াবো না, আবার আমার হারানোর ভয় আছে। কি হচ্ছে? হ্যাঁ, হাজব্যান্ডের মাথার উপরে এরকম পা দিয়ে কে রোম্যান্স করে? দেখো গাইস কিভাবে রোম্যান্স হচ্ছে, তোমরা তাই দেখো, পাড়া দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। এইখানে আপাতত আমাদের ম্যাড্রাস ফিমেলটা বসে আছে, আর খোপের ভেতরে এত খ্যাড় কেন? ডিম পারবি নাকি আবার? এ ম্যাড্রাস আবার ডিম দিবি? অসাধারণ অসাধারণ। এদিকে দেখো বন্ধুরা আমাদের চিকু ডাকাডাকি করছে। চিকুর কিন্তু ঠান্ডা এখন অনেকটাই সেরে গেছে। চিকুকে আমি প্রতিদিন কন্টিনিউ মেরি কুইন খাইয়ে দিচ্ছি, এতে ওর অনেকটাই কাজে দিচ্ছে বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমাদের চিকুর বাচ্চা বসে আছে। চিকুর বাচ্চা, তুমি এতটা কর্নারে চলে গেছো কেন? এইখানে থাকো, একটু ভেতরের দিকে থাকো। এই আমাদের চিকুকে ছোটবেলায় ডিটো এরকম দেখতে ছিল, বেশ ভালো কথা যে এর কালারটাও একদম ফ্রেশ হয়ে যাবে বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, এই বেবিটাকে আমি আলাদা করিনি, কারণ কালকে বালিটাকে আমি আলাদা করেছিলাম। এই বেবিটাকে রাখার মতন আমার কাছে জায়গা ছিল না, এখন আমার বেবিটাকে আলাদা করতে হবে। এখন বর্তমানে আমাদের বালার বউ ডিমটা দিচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর প্রপারভাবে ডিম নিয়ে বসে আছে। এইখানে একটু নোটিস করো, একটা বেবি, আরেকটা বেবি কোথায়? এই দেখো গাইজ, আর একটা বেবি নিচে নেমে গেছে। এই অনেকটাই তো বড় হয়ে গেছে, পুরো খোপ থেকে বেরোনোর জন্য এখন বর্তমানে রেডি দেখতে পাচ্ছি। অসাধারণ, আজকে বাইরে যাবে আমাদের দেশির বেবি। গাইজ আমাদের চুচু বেবির খবর কি? আমাদের চুচু বেবি নামবে না?
চুচু বেবির এখনো বাকি আছে, দেখেছো? ডানার নিচে দিয়ে এখনো লোম গজাবে অনেকটাই বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, আমি বেশি কাছে যাচ্ছি না তোর, এই যে কতটা দূরে আছি তোর থেকে, তাও তুই উঠে চলে গেলি। হ্যাঁ আয় জায়গায় চলে আয়, দেখো কোথায় গিয়ে বসে পড়লো। ডিমটা যদি আমি ওইখানে দিয়ে দিই না, তাও ওর সমস্যা বন্ধুরা, ও আস্তে আস্তে সামনেই নিয়ে চলে আসে। এইখানে একটু নোটিস করো, আমাদের কালিন্দি কোথায় ডিমটা দিচ্ছে তোমরা তাই দেখো। কালিন্দি এইভাবে কি ডিমটা দিচ্ছিল? মানে ডিম কি পেড়েছিল এইভাবে? কালিন্দি এইখানে ডিম পেড়েছিল বন্ধুরা, ও আস্তে আস্তে চলে এসছে এইখানে। আর তুই ডানা নড়াচ্ছিস কেন এরকমভাবে? হ্যাঁ মনে হচ্ছে ভাইব্রেট করছে। তো থাকুক, সমস্যা নেই। শুধুমাত্র সমস্যা একটাই বন্ধুরা, আমাদের বালিটা মারা গেল। ঠিক আছে, কিছু করার নেই, যা হয় ভালোর জন্যই হয়। গাইজ আরও একটা সমস্যা ছিল আমাদের বাড়িতে, ওই ডিমটা ফাটলো, কিন্তু কার ডিম সেটা আমরা জানি না। ঠিক আছে, যার ডিম ফেটেছে সে তো আরেকটা ডিম দেবে বন্ধুরা, তারপরে ক্লিয়ার বোঝা যাবে। গাইজ এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে, আর বেশি লেট করানো ঠিক হবে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। পায়রাদের খাবার জল দুটোই নিয়ে এসেছি, কোনো চাপ নেই। কিন্তু এখন আমি পায়রাদের ছাড়তে পারলাম না, কারণ হচ্ছে সাইডে যে দুটো নারকেল গাছ আছে না, ওই নারকেল গাছগুলো ঝুড়ছে, আর পায়রা যদি ছাড়ি পায়রাগুলো ভয় পেতে পারে। এই জন্য আমি এখন বর্তমানে এদের এইখানেই খেতে দেবো। নিচে একটু আওয়াজ হচ্ছে, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা পায়রাদের খাবারদের দিকে কনসেন্ট্রেট করি। সরো সরো, নেমে যাও, নেমে যাও, আগে জলটা দিয়ে দিই আমি। না আগে জল খেয়ে নাও সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের হোমওয়ার্ক দেখেছো, জল খাওয়ার জন্য আগে আগে চলে এসছে বন্ধুরা। বেশ ভালো কথা, জল খাওয়া তো ভালো কথা। তো এবার খাবারটা দিতে হবে আমার, খাবারটা কোথায়? আর বন্ধুরা আমাদের যে আরো একটা যে পায়রাটা ডিম পেড়েছে সে পায়রাটা তো আরো একটা ডিম পাড়বে। আর এখন কথা হচ্ছে আমাদের সুলতানের জোড়া যদি ডিম পাড়ে, ও খোপের ভেতরে কেন খ্যাট টানলো না, এটাই তো আমি বুঝতে পারছি না। আমাদের সুলতান তো খ্যাট টানার স্পেশালিস্ট, সুলতান তো খ্যাট টেনে বেড়ায় শুধুমাত্র, কিন্তু ও কেন খ্যাট টানলো না খোপের ভেতরে ডিম পাড়ার আগে, এটাই আমি বুঝতে পারছি না বন্ধুরা। কার ডিম হতে পারে ওটা? আর তো কেউ ডিম পাড়ার মতো নেই বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, এখন আমি সবাইকে আগে ভালো করে খেতে দিয়ে নিই, চাপ নেই কোনো। চলে আসো, পুরো লাইন বরাবর আজকে আমি খেতে দিয়ে দেবো। খাবার তো পড়ছে না, এইখানে নাও। আর লাইন বরাবর আমি খেতে দিতে পারবো না বন্ধুরা, এই মিডিল এক জায়গায় পটি আছে এক জায়গা, এর জন্য আমি এইখানে দিয়ে দিই খেতে, সমস্যা নেই। এইখানেও কটা দিয়ে দিই, এইখানেও চলে আসো, এই জায়গায় এক টিম চলে আসো। আর ঘরের ভেতরে কে কে আছে ওদের আমি আগে বাইরে বের করি। এই যা যা যা, চলে চলে চলে, বাইরে বেরিয়ে এসো, বাইরে যাবো না, যাও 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 যাও, উঠে গেছে উঠে গেছে। উঠতে গিয়েও উঠতে পারলো না। আমাদের দেশিও চলে এসছে, আমাদের দেশি বেবিটাকেও আমি নিয়ে চলে এসেছি, চাপ নেই, ও একটু বাইরেতে ঘোরাফেরা করুক, যেহেতু খোপ থেকে তো বেরিয়েই গেছে বন্ধুরা, চাপ নেই কোনো। দেখো ওর বাবাকে খুঁজে বেড়াচ্ছে, ও খুঁজে পাচ্ছ না? এই যে এই যে এই যে ওর ফাদার, ওই যে দেখে ফেলেছে বন্ধুরা, বেশ ভালো তো চিনে ফেললো। ওই দেখো চলে যাবে ওর বাবার কাছে এখনই, চলে যাও চলে যাও, ওই যে কালো কালো গায়ে ডট ডট কালো কালো। আরে এই যে তোর মা, এই যে তোর মা।
কি করছে কি। নাও, এখানে আরো কটা দেবো, এখানে আরো কটা দেবো, এইখানে আরো কটা দেবো, এইখানেও আরো কটা দেবো। নাও সবাই ভালো করে খেয়ে নাও। এইখানে খাবারটা এখনো ফিনিশ হয়নি, ঠিক আছে, আস্তে আস্তেই খাক বন্ধুরা। এই কাজটা টোটালি কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেবো, বাইরে দিয়ে নিলিবিলি ঘুরে বেড়াবে, তখন ওদের আর ডিস্টার্ব হবে না। আর যতক্ষণ পায়রাগুলো ঘরের ভেতরে থাকবে আমাদের গাব্বা সাব্বাকে একটু বাইরে ছেড়ে আমি খেতে দেবো বন্ধুরা। যেহেতু এখন বেশ ভালো রোদ আছে, ওদের খাঁচার পর্দাটাও খুলতে হবে, চাপ নেই, আমি খুলে দেবো। এদের আগে টোটালি খাবার দাবারটা কমপ্লিট করি। আমাদের হোমার কি করছে, সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে, কোথাও একটু ভালো খাচ্ছে না। এই নাও, এই নাও। বেবিটা কি করছে আমাদের বালিটা, এটা বেশ ঠিক আছে, ভালো আছে, ও পুরো খাওয়ার জন্য পাগল হয়ে যায়, দৌড়াদৌড়ি করে বেড়ায়। এখানে খাবার এখনো ফিনিশ হয়নি, দেখেছো? এখানে নাও, আর কটা দিয়ে দিই। আর এই যে আমাদের এই পায়রাটার একটু সমস্যা, আমাদের এই বেবিটার গায়ের উপরে যে কে পটি করে আমি এটাই বুঝতে পারি না। কি দিয়ে পটিটা ফেলবো আমি? দাঁড়া দাঁড়া, পড়ে গেছে, যাও নেমে যাও। তো এবার আর কটা দেবো? ঘরের ভেতরে আসো, খেতে থাকো, খেতে থাকো, চাপ নেই। এখানে খাবার তো এখনো ফিনিশ হয়নি, আর এইখানে তো সেই সময় থেকে খেয়ে যাচ্ছে। আমি একবার দিয়েছি, তারপরে দিইনি বন্ধুরা। এই দেখো চলে এসছে আমাদের সুইট পায়রাটা। একে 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 আমি কটা খাইয়ে দিই। নাও, খুঁটে খুঁটে খাও দেখি, হাত থেকে খুঁটে খুঁটে খাও, আস্তে আস্তে খুঁটে খুঁটে খাও, ভালো লাগবে। সবসময় যদি মুখ খুলে হা করে খাইয়ে দিই তাহলে কেমন হয়ে যায় না? হ্যাঁ, তাহলে তুমি খাওয়াই শিখবা না। স্পিডে খাও, স্পিডে। ডালগুলো বেছে বেছে খাচ্ছে শুধুমাত্র গাইস, দেখো অসাধারণ। শুধুমাত্র বালিটার জন্য খারাপ লাগছে, বালিটা মারা গেল। আমি ভাবতে পারছি না বালিটা মারা গেল বন্ধুরা। আমি ভাবলাম বালিটার শরীরটা একটু দুর্বল আছে, বাট ঠিক হয়ে যাবে একদিন পার হলে। একদিন পার হলো, বালিটা মারা গেল। কিছু বলার নেই আমার। এবার ওর বাবাকে চিনেছে, চলে গেল আমাদের রানী। যেহেতু ঘরের ভেতরে ডিম আছে, ও তো ঘরের ভেতরে যাবেই বন্ধুরা। এখন ডিমটা দেবে, আর চাপ নিও না, আমি প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি, ডিমটা সরিয়ে দিয়েছি বন্ধুরা। ওই ডিমটা থাকলে একই দিনে ফুটতো না, অনেকটাই সমস্যা হতো। তুমি খাও, তুমি সব খাবার ফেলে দিচ্ছ কেন? খাও, খুঁটে খুঁটে খাও। নাও নাও, স্পিডে স্পিডে স্পিডে, বেশ ভালো স্পিডেই খাচ্ছে, সমস্যা নেই। তো এখন বর্তমানে এদের আর আমি খেতে দেবো না, এদের যেহেতু একটু পরে বাইরে ছাড়বো বন্ধুরা, ওই দুপুর নাগাদ, দুপুর নাগাদ বলতে ওই 11:30 নাগাদ আরো একবার খেতে দিয়ে দেবো, চাপ নেই। দেখো আমাদের সুলতান চলে এসছে, সুলতানকে কুকুর কুকুর করে ডেকে পাঠিয়ে দিল। এবার দেখা যাক কি করে।
জোর দেখেছো, পাওয়ারফুল হবে। একে আমার ভালো করে যত্ন করতে হবে, মানুষ করতে হবে। যেহেতু বন্ধুরা এ বালির বাচ্চা, এ বালির বাচ্চা ফেঁসা কেটেছে, এ মেল হবে। আর আমি চাইবো আমাদের বালি যেটা বেঁচে আছে ওইটা ফিমেল হোক, যাতে মেল হলে তো কিছু করার নেই বন্ধুরা, মেল হলে আমার জোড়া দিতে হবে। আমাদের বিস্কুট পায়রাটা কই গেল? বিস্কুট পায়রাটার সাথে, আর না হলে এ জোড়া দিতে হবে বিস্কুট পায়রাটার সাথে, বালির জন্য একটা জোড়া কিনে আনতে হবে বন্ধুরা। সমস্যা নেই, ওকে আমি বড় করি ভালো করে, তারপরে ওর জন্য আমি কিনে নিয়ে আসবো, একদম চাপ নেই। আর এখন বর্তমানে দেখো আমাদের টোনাটুনি দুজনই বাইরে আছে, আমাদের হোমার কি দুটোই বাইরে আছে? একটাকে দেখতে, হ্যাঁ দুটোই বাইরে আছে, চাপ নেই। হোমারদের একদিন স্নান করতে দিলে ওদের কালারটা একদম ফ্রেশ হয়ে যেত বন্ধুরা। এই হোমারটার কিন্তু বডি ফডি একদম ভালো আছে, বডি ফডি বলতে ডানার লোম ফোম এর একটু উস্কো খুস্কো হয়ে আছে, এই জন্য এর কোয়ালিটিটা লো মনে হয়। আর এক ভাই কমেন্ট করেছিল, দাদা তোমার হোমারের কোয়ালিটিটা অনেকটাই লো। তো আমি তোমাকে বলে রাখি, হোমার যদি বিউটি হোমার হাই কোয়ালিটি একদম টপ কোয়ালিটি কিনতে হয় তবে আমার আনতে হবে কোথা থেকে? বাংলাদেশ থেকে। আর দামটা কত পড়বে তোমার কি আইডিয়া আছে? দামটা প্রচুর পড়ে যাবে। ওই টাকার ভেতরে আমি মিনিমাম 2-3 জোড়া ফ্যান্সি পায়রা কিনতে পারবো। আমাদের জন্য এটাই বেস্ট বন্ধুরা, অত দামি পায়রা না আমরা হ্যান্ডেল করতে পারবো না, এর জন্য একটু কমা কোয়ালিটি ঠিক আছে, একদম চাপ নেই। হয়েছে? হ্যাঁ, এই কটা কম জিনিস। যদি আমার হাতে চুচু বসে থাকতো, চুচুর কতক্ষণ লাগতো ঘোরাতে? ও কি বলছে বলতো? খাইয়ে দাও, খাইয়ে দাও। ও শুধু অপেক্ষা করছে আমি ওকে খাইয়ে দেবো, তার জন্য। দাঁড়া তোকে কটা খাইয়ে দিই, দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো মুখে দেওয়ার সাথে সাথে টক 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 করে গিলে ফেলে। তো অনেকটাই খাইয়ে দিয়েছি, সমস্যা নেই বন্ধুরা। আর খাওয়াতে পারছি না, আর খাওয়ালে একটু বেশি সমস্যা। ও তারপরে ওর গ্রোথ কম হবে, ঠিক আছে, ও আস্তে আস্তে নিজে খাবে না, ও বলবে সবসময় আমাকে খাইয়ে দিতে, এর জন্য ওকে আমি খাওয়াবো না, ও খুঁটে খুঁটে খাক, সমস্যা নেই। আর গাইজ এখন বর্তমানে পায়রাদের তো খেতে দেবো না, আর পায়রাগুলোকে আমি ছাড়ছিও না, এর জন্য আমার কি করতে হবে, গাব্বার সাম্বাকে একটু বাইরে ছাড়তে হবে। চলো আমি গাব্বার সাম্বাকে ছেড়ে দিই, চলো এরা থাকুক এদের মতন, এদের কাছে আর একটু পরে আসছি। কিন্তু ভালোভাবে আমার বেরোতে হবে, বেরিয়ে আবার আটকে দিতে হবে দরজাটা, বাই চান্স বেরিয়ে গেলে সমস্যা। এর জন্য আমি প্রপারভাবে গুঁজে দেবো আর এইটা টেনে এখানে লাগিয়ে দেবো। গাইজ এইখানে দেখো এতটা ফাঁকা দিয়ে তো বেরিয়ে যাবে, কতটা ছিঁড়ে গেছে। এইটার আমার মেরামত করতে হবে, এইটা আমার ঠিক করতে হবে প্রপারভাবে। এখন তো গুঁজে কাজ চালিয়ে দিই, সমস্যা নেই। এখন গুঁজে রাখি, এটা বাদিয়ে দিই, একদম এই যে চকাচক নিট অ্যান্ড ক্লিন। তো এইবার চলো যাই আমরা আমাদের গাব্বার সাম্বার। দেখেছো হাতের থেকে ছুটে গেল, সমস্যা নেই কোনো। আজকে একটু ভালো লাগছে না শুধুমাত্র বাড়িটার জন্য। তো খুলে দিই, খুলে দিই, খুলে দিয়েছি। এবার চলে আসো গাব্বার সাম্বা, চলে আসো, আসো আসো, বাইরে চলে আসো, আসো আসো আসো। এই খাবারটা না কটা আমার দিতে হবে পায়রাকে। ও এটার ভেতর তো জল আছে, জলটাকে ফেলে দিই।
লাগে না কেন, লেগে গেছে। এইবার এর ভেতরে হালকা করে কটা খাবার দিয়ে দিই, সমস্যা নেই বন্ধুরা। জল একদম ফ্রেশ জল ছিল, সকালে আমি ওকে জল দিয়েছিলাম। নাও খেয়ে নাও। ওই দেখো ও এখনই মাথা বের করবে, ওই দেখো কি সুন্দর টুকটুক টুকটুক করে খাবে এখন। চলো আসো তোমরা দুজন এদিকে আসো, তোমাদের এখন এখানে খেতে দেবো। এখানে আসো, এখানে আসো তাড়াতাড়ি। ওই যে চলে এসছে আমাদের সাম্বা, চলে এসছে। আমাদের গাব্বার এখনো খাঁচার ভেতরে আছে, ও খুঁজে পাচ্ছে না কোন দিক দিয়ে আসবে। চলে আয় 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 আয়। ওই যে আবার দেখেছে, গাব্বার চলে এসছে আমাদের, দেখেছো দৌড়াতে দৌড়াতে। এখন বর্তমানে এরা একটু বাইরেই থাকবে। এই খাবারটা খা না, টোটালি ফিনিশ কর। কোটোর কাছে চলে আসে বন্ধুরা। গব্বারই কিন্তু বেশি বড়, সাম্বা মাঝে মাঝে লোম ফোলায়, এর জন্যই ওকে বড় লাগে। তো আমাদের তিতিরগুলোকেও কটা দিতে হবে, নাহলে তিতিরগুলো আবার খারাপ ভাববে আমাকে। ওই দেখো তিতিরগুলো পাগল হচ্ছে। হ্যাঁ না, তো তোরাও কটা খেয়ে নে, ওরাও খেয়ে নিক, সমস্যা নেই। আর বাইরে যতটা গম আছে না টোটালি ফিনিশ করবি কিন্তু তোরা, একটুও কিন্তু গম রেখে দিবি না। গম রেখে দিলে পরে আমি তোদের আর গম দেবো না, দেখিস। গাইজ আমাদের গাব্বার সাম্বার পায়ে না রিং পরাতে হবে, কিন্তু অত বড় রিং আমি কই পাবো, আমার বানাতে হবে। আর দেখা যাক এরা কোথায় যায়, কোথায় যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, ফুল গাছের দিকে যাবা না কিন্তু, ফুল গাছের দিকে গেলে তোমরা ফুল গাছ খেয়ে নেবা, ঠিক আছে? তোমরা ওই দিকেই থাকো। ওই দেখো কি দৌড় দেয়, গমের কাছে আবার চলে এসছে। বেশ ভালো কথা, গমটুকু ফিনিশ করো তাড়াতাড়ি, গম যেন একটুও পড়ে থাকে না বন্ধুরা। বেশ ভালো গম খায় এরা, কিন্তু এই সবে ছাড়লাম তো এর জন্য ওদের মনটা একটু চঞ্চল চঞ্চল হচ্ছে, একটু দৌড়াতে ইচ্ছা করছে ওদের। ঠিক আছে, সমস্যা নেই, দৌড়াতে পারে। এখন যেহেতু ওদের আমি ছেড়েছি, ওরা দৌড়াতে পারে। পায়রাদের কাছে আমি একটু পরে আছি, পায়রাগুলোকে একটু আরেকবার চেক করতে হবে আমার। তো এখন আপাতত আমাদের গাব্বার সাম্বা দেখতে পাচ্ছি টোটালি খাবারটা ফিনিশ করে ফেলেছে অলমোস্ট। একটু লোম ফোলা না, একটু মেলের মতন ময়ূরের মতন একটু লোম ফোলা, দেখতে যাতে একটু অসাম লাগে, খুব সুন্দর লাগে। এখন বেশ কেমন লাগছে, শগুনের মতন লাগছে। একটু লোম ফোলা তাহলে মনে হবে একদম টার্কি। দেখো দেখো আমাদের গাব্বার খেয়ে যাচ্ছে। সাম্বা তুমি কি খাবা না? হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছ শুধু, একটু খাওয়া দাওয়া করো তাড়াতাড়ি। দেখো ফুনা ফুনা দেখে বেড়াচ্ছে। ওহো, এখানেও গম পড়েছে গাইজ, ওদেরকে খেতে দিয়েছিলাম না তখন ওইখানেও গম পড়েছিল, এর জন্য সেই গমগুলো খাচ্ছে। গাইজ আমাদের সাম্বা কিন্তু প্রচুর শয়তান, ও লাফাতে লাফাতে কি করে বলো তো, ওই যে ওই উপরে উঠে যায়, ওই উপর থেকে বাই চান্স নিচে পড়ে গেলেই সমস্যা। যাও ওইদিকে যাও, একটু ওই দিক দিয়ে ঘুরে বেড়াও, যাও। <laughs> মুটকি ওটা কোথায় গেছে ওই দেখো।
ওই দেখো একটু লোম ফোলা, এরকম ঝাড়ি দিলে কাজ হবে না, একটু লোমও ফোলাতে হবে তাড়াতাড়ি। ওইদিকে যা না, ওইদিকে যা, ওইদিকে যা। এদের যখনই আমার ছাড়ি তখনই আমার বসে থাকতে হয় এখানে, নাহলে এদের ছেড়ে রাখা যাবে না বন্ধুরা। নাহলে আমি এইখান থেকে যদি চলে যাই না, এরা উঠে যাবে এই উপরে, আর নয়তো এই গাছ পুরো খেয়ে ফেলবে, ওই গাছ পুরো খেয়ে ফেলবে, অনেক সমস্যা করে। ওই দেখো জল খাচ্ছে এখন, সমস্যা নেই, ওর ভেতরে পুরো ফ্রেশ জল আছে। দেখো কোথায় চলে গেছে এখন বর্তমানে। ওই দিক দিয়ে ঘুরে বেড়াক, সমস্যা নেই, বাট গাছের ওইদিকে যেতে দেওয়া যাবে না বন্ধুরা। এর জন্যই তো আমি হাঁ করে বসে আছি এদের ছেড়ে দিয়ে। দেখা যাক। সাম্বা উঠবা না কিন্তু, হ্যাঁ ওইখান থেকে ঘুটে ঘুটে খাও তাও ভালো, কিন্তু উপরে উঠবা না কিন্তু। গাইজ এদের কটা পাতা ছিঁড়ে দিই আমি, আগাই তো ছিঁড়ে গেল। দেখো, হ্যাঁ নে, হ্যাঁ নে, হ্যাঁ নে, নে, দেখো কি সুন্দর খায়, এত বড় বড় পিস পুরো গিলে খেয়ে ফেলবে। হ্যাঁ নে, এই যে নরম নরম ঘাস, একদম নরম, এটা একদম নরম, এটা কি খাবি? ওই দেখো কি সুন্দরভাবে খাচ্ছে বন্ধুরা। এদের ঘাস কিন্তু খুবই ফেভারিট, বাট এখন এদের অতটা পরিমাণে ঘাস দেওয়া হয় না, যেহেতু মালঞ্চের ওইখানে না টোটালি জল বন্ধুরা, পুরো বন্যা, আর মালঞ্চ টোটালি পচে গেছে, এর জন্যই তো আমার আনা হয় না। প্লাস আমাদের সুন্দরী সুন্দর নেই বন্ধুরা, এর জন্য অতটা মালঞ্চ ঘাস ফাস আনা হয় না। দেখো কি সুন্দর খাচ্ছে, বাট এদের জন্য দেখছি আমার আনতে যেতে হবে। এরা এত যে ঘাস এদের ফেভারিট, এই দেখো দেখো মুখে নিয়ে পুরো টকটক টকটক করে গিলে ফেলে। ওইদিকে যাও, ওইদিকে যাও। এর মাথাটা কেমন নীল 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 নীল, একটু বেশি নীল নীল, যেহেতু মেল হবে তো বন্ধুরা, এর জন্যই তোর গলাটা আরও ছুলবে। প্লাস ওর গলা দিয়ে কেমন যেন লাল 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 পুরো ভরে যাবে বন্ধুরা। এখন তো অল্প, অনেকটাই কম, দেখো এখনও কিন্তু লাল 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 ওরকম ভরে গেছে, বাট অনেকটাই কম। ঠিক আছে, সমস্যা নেই, ওইটা খা, ওইটাই টেস্টি, আর ওইটাই খেলো না। এই নে আর কটা পাতা নে, এই যে ছোট পিস করে দিয়েছি, এই নে, এই যে ছোট পিস হয়ে গেছে। ছোট খাবা না, ঠিক আছে, আমি তিতিরগুলোকে দিয়ে দিই। হ্যাঁ নাও, তিতিরগুলো আমাকে গালাগালি দেবে, ঠিক আছে। তিতিরগুলো বলছে শুধু গাব্বার সাম্মাকে খাও, আমাদের তোমার আর খাওয়াতে হবে না। নাও নাও, এটা টেনে নাও, নাও নাও নাও, এই ঘাসটা নাও, আর খেতে হবে না। হয়ে গেল দুজন, চলে যাও এবার, উঠে যাও ঘরে, অনেকটাই ঘুরে ফেলেছো, ঘরে উঠে যাও, ঘরে উঠে যাও, ঘরে উঠে যাও, উঠে গেছে। গাব্বার সাম্বা প্লাস তিতিরগুলোকে আমার খাবার দিতে হবে বন্ধুরা, নিচে থেকে আনতে হবে, সমস্যা নেই, আমি নিয়ে আসবো। গাইজ এখন আমাদের কি করতে হবে, পায়রাদের দিকে একটু নজর দিতে হবে, সবকটা পায়রা ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। আর এখন দেখতে পাচ্ছি এই গাছটা শুধু কাটা হয়েছে, দেখো সবে এই গাছটা ঝরেছে বন্ধুরা, এখনো এই গাছটা ঝোড়া বাকি আছে। আমার মনে হয় রেস্ট নিচ্ছে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। তো ওই গাছটা ঝোড়া হয়ে যাবে, তারপরে আমি সবকটা পায়রাকে ছেড়ে দেবো। দেখো আমাদের হোমার কি করছে তোমরা তাই দেখো, আমাদের হোমার আমাদের চুচুর জোরকে মারলো, ঠিক আছে, মেরে ওইখান থেকে তাড়িয়ে দিল বন্ধুরা। আর এখানে দরজায় বসে আছে আমাদের রাজা, ওই যে ভেতরে চলে গেল। আর আমাদের বালিটা কি করছে, জল খাচ্ছে, বেশ ভালো কথা। আমাদের আরেকটা হোমার এই যে এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। দেখো দেখো অসাম।
আমাদের রাজা ঘরের ভেতরে ডাকাডাকি করছে, তাও আবার চুচুর জোড়ের পেছনে। আর আমাদের সালমান খান ওরকম বলদার মতন দাঁড়িয়ে আছে কেন ওইখানে? গাইজ বুঝতে পারছি না তো। আর ওই দেখো আমাদের হ্যান্ড ফিটিং ফ্যাশাটা ঘরের ভেতরে গিয়ে ওর জায়গায় ও দাঁড়িয়ে পড়েছে, বেশ ভালো কথা। আর আমি ভাবছি গাইজ আমাদের রাজা রানীর ডিম আমি কি করবো, ওদের নিচেই কি রেখে দেবো না অন্য কোনো জায়গায় দিয়ে দেবো? তো অবশ্যই কিন্তু আমাকে একটু আইডিয়া দিও বন্ধুরা আমি কি করবো। তো এবার চলো ঘুরে আসি আমরা ঘরের ভেতর থেকে, দেখি সবাই ঠিকঠাক আছে নাকি বন্ধুরা। আমাদের হোমার দেখতে পাচ্ছি এখনও বাইরে আছে, বেশ ভালো কথা। এদিকে আমাদের চুচুও আছে, চুচুর জোড়াও আছে। এদিকে তোমরা একটু নোটিস করো আমাদের সালমান খান বাইরে আছে বন্ধুরা, একটা বালিও বাইরে আছে, বেশ ভালো কথা। আর এখানে যে কয়জন আছে সবাই ঠিকঠাক আছে। চলো চলো ভেতরে চলো। এই দেখো আমাদের লাল শিরা, তো জোড়া কই রে, তো নাপ্তা কই? ওই দেখো লাল শিরা নাপ্তা ওপরে বন্ধুরা। বেবিগুলোকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সমস্যা ওই যে আমাদের চুচুর বেবি একদম চুপচাপ করে এক চোখ বন্ধ করে বসে আছে। বালিটাকে বাইরে নিয়ে যেতে হবে, পুঁতে দিতে হবে, তারপরে ওই খাঁচার ভেতরে ওকে শিফট করে দিতে হবে, হ্যান্ড ফিডিং করাতে হবে, মেডিসিন দিতে হবে। বন্ধুরা এখন না আমার ভ্লগটা শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।